তো আজকে আমি দেখাবো মিড বাজেটের ভিতরে চায়না, ইন্ডিয়ান, ভিয়েতনামের কিছু মাল দেখাবো। কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব মিড বাজেটে।
এটা কি মেসি?
মেসি, হ্যাঁ এই যে দেখেন, হুম একবার আপনার ফুল ফ্লেক্সিবল একটা মাল, হ্যাঁ একবারে র্যাম্বো করা, হ্যাঁ মাছের র্যাম্বো করা মাল।
ওকে, অনেক সুন্দর করছে। হুম, অনেক ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। ওকে, কত রাখবেন?
এটা রাখবো পনেরোশো পঞ্চাশ একটা বুট।
আর ওটা কেমন চলে ভাই?
হ্যাঁ আর ওটা তো আপনার খুব ভালো চলতেছে মিড বাজেটে, খুব ফার্স্ট ক্লাস মাল না।
ঠিক আছে, আসলে লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আর ওটা দিব তেরোশো টাকায়, এডিডাসের পেরিডোর, ঠিক আছে?
হুম, কালার আছে। হ্যাঁ ঠিক আছে। আর ওটা কত ভাই? হুম
যার যেটা লাগবে খালি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। আপনার রেট রাখবো ষোলোশো টাকা। হাইনেকের পোলারিস্ট ইয়ারজুম, দেখতে পাচ্ছেন ডিজাইন সেই করছে, আর মালটা কিন্তু গ্লেজি, মালটা গ্লেজি, আপনার ওয়াটার প্রুফ মাল, বুঝতে পারছেন?
ওকে, আরে সেই ডিজাইন করছে। হ্যাঁ হুম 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 ওয়াটারপ্রুফ, আরো সুন্দর কমলার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, স্পাইকটা একটু দেখি ভাই।
হুম এই যে দেখেন স্পেকটা দেখেন ভাইয়া,
হুম কত রাখবেন ভাই?
এটা রাখবো হলো আপনার তেরোশো টাকা। যারা কম বাজেটে কোয়ালিটি সম্পূর্ণ ভালো টার্ফ খুঁজতেছেন তাদের জন্য একবার আতঙ্ক রেট দিব আর কি, নয়শো টাকা।
আচ্ছা, নয়শো।
হ্যাঁ নয়শো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot বা টার্ফ জুতা নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
যেহেতু আমাদের football আমাদের বাংলাদেশের একটা জনপ্রিয় খেলা, তো আপনার সবাই জানে যে আমি ফুটবলের আইটেমটা বিক্রি করি বেশি।
হুম হুম
তো আজকে আমি দেখাবো মিড বাজেটের ভিতরে মিড বাজেটের ভিতরে চায়না, ইন্ডিয়ান, ভিয়েতনামের কিছু মাল দেখাবো, যেন সবাই নিয়ে খেলতে পারে, কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব মিড বাজেটে।
ঠিক আছে, আপনার সবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
সবের address Gulistan shopping complex market, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই একশো ছত্রিশ নাম্বার দোকান, দোকানের নাম স্পোর্টস ফাইটার।
হুম ওকে, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস দিব হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা বুট পাওয়া যাবে?
হ্যাঁ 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 তাও কোয়ালিটি সম্পূর্ণ বুট দিব, যেন এক সিজন সুন্দর খেলতে পারে, ধুমায় খেলতে পারে।
শিওর তো? ঠিক, ওকে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আসলাম ভাই, ফার্স্টটা কোনটা দেখাবেন?
হ্যাঁ জাহিদ ভাই, এই যে এই যে ফার্স্ট আপনাকে দেখাই হলো আপনার অ্যানজা এডিডাস একটা বুট।
হুম ওকে
হ্যাঁ এই যে দেখেন এখানে অ্যানজা লেখা, এই যে হলো আপনার এডিডাস, ঠিক আছে?
ওকে, এনজয় আছে।
হ্যাঁ এই বুটটা হলো আপনার, এই যে এখানে কিন্তু আপনার এই যে এডিডাস লেখা আছে, ঠিক আছে?
ওকে, হুম
হ্যাঁ দেখতে পাচ্ছেন, একবারে বুটটা হলো একবারে ফ্লেক্সিবল, একবারে ফ্লেক্সিবল, মন খুশি ব্যবহার করতে পারবে, ছোটা ফাটার কোনো অপশন নাই, মানে রাফ ইউজ করা খুব ভালো সার্ভিস পাবে আর কি।
এত ফ্লেক্সিবল, ঠিক আছে, ফাটার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ানটা আপনার এই বুটে দেখেন, এই যে দেখেন আরেকটা কালার, অস্থির কালার দেখেন, দোনোটা কালারই চয়েসেবল কালার, বুঝতে পারছেন?
ঠিক আছে, এটা কি ইন্ডিয়ানটা না? হুম ওকে, এটা নতুন আনছেন।
এই যে দেখেন একবারে সোলের ভিতরে আপনার অ্যানজা লোগো থাকবে, উপরে অ্যানজা আপনার দেওয়া থাকবে, এগুলো দেখে নেবেন।
আচ্ছা দেখি একটু ভাই। হুম ঠিক আছে, ভালো মানের।
হুম এরপরে এটার ভিতরে এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন চয়েস করার মতো কালার।
ওকে, সাদাও হবে না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কিন্তু।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
হুম, স্পাইকটা দেখি ভাই একটু।
এই যে দেখেন স্পেকটা,
ঠিক আছে, ওকে, অ্যাঞ্জেল লেখাই আছে।
হ্যাঁ একবার খুদাই করে লেখা আছে। আর প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল। হ্যাঁ, আর হলো আপনার চল্লিশ থেকে আপনার চৌচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল পাবেন, তিনটা কালারই এভেলেবেল আছে।
হুম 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 প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এরা প্রাইস দিবে একবার আতঙ্ক রেট আর কি, বুঝছেন না, নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, হ্যাঁ
নয়শো পঞ্চাশ। আচ্ছা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু বুট পেয়ে যাচ্ছেন।
একবারে মার্কেট চ্যালেঞ্জ ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, আর যারা আপনার বারো জোড়া ষোলো জোড়া বা বিশ ব্যবসার জন্য নিবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করলে তাদের আলাদা একটা রেট দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা রাফ ইউজ করতে পারবে তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজ করার জন্য খুব ভালো মানের একটা বুট।
ঠিক আছে।
এরপরে হলো আপনার সুপার কুপা, এই যে জনপ্রিয় একটা মাল সুপার কুপা, এটা মুখস্থ সব।
হুম, অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ মুখস্থ আর কি। দেখেন মালের লুকটা দেখেন ভাই।
হুম হুম এটা হচ্ছে সুপার কোপা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বুট।
হ্যাঁ হ্যাঁ, সোল দেখেন।
এটার কালারও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা, এটা দুইটা কালার, সবসময় দুইটা কালার হয়, আর দুটোটা কালার স্ট্যান্ডার্ড কালার।
ঠিক আছে, এই যে এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার। হুম, এই যে দেখেন মাল।
ঠিক আছে, হুম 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 ওকে, অনেক সুন্দর বুট। ঠিক আছে, সুপার কোপা না?
হ্যাঁ, ধুমায় খেলবো, ধুমায় প্যাক কাদা পানির ভিতরে ধুমায় খেলতে পারবো ইনশাল্লাহ, আশা করি এক সিজন খেলতে পারবো।
হুম
আপনার হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, সুপার কোপা, দুইটা কালার হবে, সাইজ তো সেম না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ সেম, আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে আপনার পোলারিস্ট ইয়ার জুম, হ্যাঁ হাইনেকের পোলারিস্ট ইয়ার জুম দেখতে পাচ্ছেন, ডিজাইন সেই করছে।
হুম হুম ওকে, আরে সেই ডিজাইন করছে। হ্যাঁ
আর মালটা কিন্তু গ্লেজি, মালটা গ্লেজি, আপনার ওয়াটার প্রুফ মাল, বুঝতে পারছেন?
হুম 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 ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, আর এর কালারও আপনার দুইটা কালার, এই যে দেখেন কালার, এটা তো আরো সুন্দর।
ওকে, হুম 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 এটা আরো সুন্দর কমলার ভিতরে। হ্যাঁ ঠিক আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর আছে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, স্পাইকটা একটু দেখি ভাই।
এই যে দেখেন স্পেকটা দেখেন ভাইয়া।
হুম হুম ভালো মানের। হ্যাঁ ওকে,
হ্যাঁ, খুব ভালো মানের কি বুট, রাফ ইউজ করার জন্য একশো একশো একটা বুট।
ঠিক আছে।
আপনার ফিতা ছাড়াও এটা খেলতে পারবে, ধরেন ফিতা লাগবে না, ফিতা ছাড়াও খেলতে পারবে, একবারে ফুল কপ কপ সিস্টেম, ঠিক আছে?
হুম কপ সিস্টেম।
হ্যাঁ
হ্যাঁ ওকে, দুইভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, দুইটা কালার, দুটো কালার কি দেখতে পাচ্ছেন?
এটা কত রাখবেন? হুম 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 কালার দুইটা কিন্তু সুন্দর।
হুম হুম, এটা রাখবো হলো আপনার তেরোশো টাকা।
কত রাখবেন ভাই? তেরোশো।
তেরোশো টাকা দিব হাইনেকের এক পোলারিস্ট ইয়ার জুম বুট, একবারে শিওর আর কি।
ভাই প্রাইস শিওর তো একদম? ওকে, তেরোশো।
জি, সীমিত রেটে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
হুম হুম
এরপরে হলো আপনার দেখাবো হলো আপনার এই নাইকের ইয়ার জুম, আপনার ভিয়েতনাম, ঠিক আছে?
হুম আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামের না?
হ্যাঁ, একবার হাইনেকের একটা মাল, নাইকের ইয়ার জুম। আপনার এই মালটার কালার আছে হলো আপনার তিনটা, প্রতিটা মাল কিন্তু ফুল ফ্লেক্সিবল, রাফ ইউজ করবে, খ্যাপ খেলবে, গেম খেলবে, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবে।
হুম, তিনটা কালার হবে। হুম হুম হুম
হ্যাঁ, আর আপনার সোলটা দেখেন, আপনার গোল স্পাইকের সোল।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম, আর হ্যাঁ, এটার হলো আপনার তিনটা কালার। এই যে দেখেন আরেকটা কালার ভাইয়া।
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে দেখতে পাচ্ছেন।
হুম, ঠিক আছে।
এটা স্পাইকটা,
হ্যাঁ, একবার গোল স্পাইক ভাইয়া।
হুম, গোল স্পাইক।
এরপরে হলো আপনার এই যে আরেকটা পেস্ট কালার, এই যে দেখেন, হ্যাঁ একবারে চয়েসেবল, চয়েসেবল কালার।
হুম, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। হ্যাঁ
হ্যাঁ,
স্পাইকটাও ভালো। ঠিক আছে, তো এটা হচ্ছে তিনটা কালার না?
হ্যাঁ, যাই ভাই, সবাই জানে যে স্পোর্টস ফাইটার মানে football ব্র্যান্ড।
কত রাখবেন এটা?
আমার কাছে আমি বলি যে কি, আপনারা যারা আপনার ঢাকাতে থাকেন বা যাদের আসার সুযোগ আছে তারা দোকানে আসবেন, দশটা দেখবেন, হিউজ কালেকশন আছে ভাই, দশটা দেখবেন, এরপরে চয়েস করে একটা নেবেন।
হুম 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 আচ্ছা,
আর যারা ব্যস্ততার কারণে আসতে পারেন না তাদের জন্য আমাদের এই ব্যবস্থা।
হুম ওকে,
আপনার যার যে মালটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে, অ্যাড্রেস পাঠালে মাল পাঠিয়ে দেওয়া যাবে।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দুইশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পরে মাল দেখবেন, এরপরে বাকি টাকা দিবেন।
ঠিক আছে, তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, আপনার এই যে নাইকের ইয়ারজুম হাইনেকের, আপনার এটা কিন্তু কালার আমার কাছে আমি তিনটা কালার দেখালাম আপনাকে, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর মালের কোয়ালিটিটা কিন্তু একবার ফ্লেক্সিবল মাল, হালকা মাল, এটা আপনি নিজেই দেখছেন।
হুম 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 কত রাখবেন ভাই?
হুম, আপনার এটা রাখবো হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত? শিওর তো?
হ্যাঁ হ্যাঁ, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দাদা।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা হাইনেকের বোট। হুম হুম হুম
যে যে এনজাইডিডাস হাইনেকের মাল, এটা হলো ডাবল ফাইবার পটেক মারা, ঠিক আছে?
ঠিক আছে, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
ডাবল ফাইবার পটেক মারা, হ্যাঁ হ্যাঁ, একবারে গ্লেজি একটা মাল, ফুল ওয়াটার প্রুফ।
হুম ওকে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এই যে দেখেন আপনি খোদাই করে আপনার এনজে একবারে লেখা আছে, লোগোটা দেওয়া আছে। হ্যাঁ, আর মালের লুকটা আপনি দেখেন, মালের লুকটা দেখেন।
হুম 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 অনেক সুন্দর।
এর তিনটা কালার আছে, তিনটা কালার স্ট্যান্ডার্ড কালার।
ঠিক আছে, তিনটা কালার কি ডিসপ্লে আছে ভাই?
আর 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 ভাই একবারে হালকা বুট, একবারে হালকা, দেখেন আপনি যে ভাই।
ঠিক আছে, হুম এত হালকা?
হুম হুম হুম, এই যে দেখেন আরেকটা।
আচ্ছা, অনেক সুন্দর বুট দেখতে পাচ্ছেন। এটা আরেকটা কালার না?
হুম হুম হুম, বুটের লুক দেখছেন, স্ট্যান্ডার্ড একবারে, যেমন কোয়ালিটি ওরকম আপনার কালার মালের।
হুম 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 ঠিক আছে, গোল্ডেন ভিতরে। হ্যাঁ ওকে,
হুম হুম, এই যে আরেকটা কালার, একবারে চামচ চালো কালার, এই যে।
ঠিক আছে, ব্ল্যাক এর ভিতরে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হুম অনেক সুন্দর। এটা হাইনেকের ভিতরে না?
হাইনেকের ভিতরে, হাইনেকের ভিতরে তিনটা কালার একবারে এভেলেবেল পাবেন, একবারে এভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
হুম হুম,
ঠিক আছে, কত রাখবেন ভাই?
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
চোদ্দশো। আচ্ছা, প্রাইস ভাই কি বলতেছেন মানে?
একবারে সীমিত প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ price, market challenge price দাদা।
ঠিক আছে, মানে অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক কম। হুম হুম হুম
আমার কথা হলো আমি বিক্রি করব বেশি, লাভ করব কম, সবাই খেলুক, যারা খেলাধুলা করে বেশিরভাগ স্টুডেন্ট, বুঝছেন না, সবাই খেলুক।
আচ্ছা, হুম ওকে, ইন্ডিয়া থেকে তো ভাই অনেকে কমেন্ট করে বুটের জন্য।
হ্যাঁ, হুম, এক ইন্ডিয়ান, আমি আপনার যারা বাংলাদেশের যারা আছে বাইরে থাকে তারাও আমার থেকে অনেকে মাল নেয়, আর তাদের জন্য এই ভিডিও।
হুম হুম
দূরে থাকলে তাদের কলিগ গেলে ঠিকানা দিলে মাল পাঠিয়ে দিব, কলিগে মাল সাথে করে নিয়ে যাবে, এরকম ভাবে আমার থেকে নিচ্ছে, আমি দিচ্ছি আর কি।
ঠিক আছে। হুম হুম হুম
যারা আপনার দেশের বাইরে থাকে তারাও আপনার অর্ডার করলে ঠিকানা মতো মাল পাঠিয়ে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঠিক আছে। হুম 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 ওকে।
এরপরে হলো আপনার এই যে মেসি, গোল্ডেন ভার্সন মেসি, হ্যাঁ এই যে দেন, হুম, একবার আপনার ফুল ফ্লেক্সিবল একটা মাল, হ্যাঁ একবারে র্যাম্বো করা, হ্যাঁ মাসের র্যাম্বো করা মাল, আপনার রাফ ইউজের জন্য খুব বেস্ট বেস্ট একটা বুট।
হুম এটা কি মেসি? ওকে, অনেক সুন্দর করছে। হুম অনেক ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে, মানে কমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিড বাজেটের ফার্স্ট ক্লাস বুট।
ঠিক আছে, কালার আছে নাকি একটাই?
না, এটা অনলি অন কালার।
আচ্ছা, মেসির একটাই কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আপনি চল্লিশ থেকে আপনি চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
সাইজ কিরকম? ঠিক আছে, কত রাখবেন?
এটা রাখবো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকায় মেসি বুট।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ খেলার লেগে আর কি খুব পারফেক্ট একটা বুট।
হুম হুম ঠিক আছে, গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর।
হুম, এই যে এনজে আয়োটা একটা বুট।
আর ওটা কেমন চলে ভাই?
হ্যাঁ, আয়োটা তো আপনার খুব ভালো চলতেছে, মিড বাজেটে খুব ফার্স্ট ক্লাস মাল না।
ঠিক আছে, আসলে লুকটা কিন্তু অনেক সুন্দর।
হুম, এই যে দেখেন,
হুম, অ্যান্সার লেখা আছে খোদাই করে।
হ্যাঁ একবার এই যে এনজে আয়োটা আপনার, এটা কিন্তু আপনার এমবোস মাল, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে, বুঝতে পারছেন?
হুম, এমবোস করা, এমবোস করা না,
এমবোস করা মাল তো বল রিসিভ হবে খুব সুন্দরভাবে। আর এরা কফটা খুব একবারে বড় দেয় নাই, মানে সীমিত কফের ভিতরে খুব পাড়া ধরে রাখবে।
মিড লেভেলে রাখছে।
হ্যাঁ, আর ফিতা ছাড়া আপনি খেলতে পারবেন। হ্যাঁ, আর প্রতিটা মাল কিন্তু আপনার ফুল ফ্লেক্সিবল মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা পরে আপনি
আচ্ছা, ফাটার কোনো চান্স নাই।
ছোটা ফাটার কোনো অপশন নাই, প্রতিটা মাল আপনার খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে আরেকটা কালার।
ঠিক আছে। ও, কালার আছে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সাদা কালার, দোনোটাই স্ট্যান্ডার্ড কালার ভাই, চয়েসেবল কালার।
ঠিক আছে, যারা সাদা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
এই যে দেখেন,
ঠিক আছে, আয়োটা কত ভাই?
আর ওটা দিব তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো। আচ্ছা, বাজারের ভিতরেই আছে। হ্যাঁ, ওকে, তেরোশো টাকা আয়োটা।
হুম হুম, ওটা।
ওকে।
এরপরে দিব হলো আপনার নাইকের ইয়ারজুম। হ্যাঁ, খ্যাপ খেলার জন্য যারা মিড বাজেটে মাল চাচ্ছেন তাদের জন্য আর কি।
হুম হুম, এটা দিয়ে কি খেপ ফেলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ্যাপ খেলতে পারবে, মানে রাফ ইউজও করতে পারবে, খ্যাপও খেলতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নাইকের ইয়ারজুম।
হুম, স্পাইকটা এত সুন্দর করছে।
হুম, এই যে দেখেন,
আচ্ছা, হুম, কালার আছে নাকি একটাই?
এটা অনলি অন কালার আছে,
ওকে, কত এটা?
সতেরোশো টাকা।
সতেরোশো।
হুম, এরপরে হলো আপনার এডিডাস পেরিডোরের কালার আছে আমার কাছে তিনটা, এফ ফিফটির কালার আছে তিনটা। এই যে এডিডাস পেরিডোর দেখাই। হ্যাঁ, এই যে দেখেন,
হুম, ওকে, অনেক সুন্দর সুন্দর বুট নিয়ে আসছে কিন্তু।
প্রতিটা মাল ফ্লেক্সিবল মাল।
হুম, স্পাইকটা কিন্তু অনেক ভালো মানের। ওকে, সাদার ভিতরে। হ্যাঁ,
জি ভাই, স্পোর্টস ফাইটার মানে football ব্র্যান্ড। আমরা ফুটবলের আইটেম যেভাবে যে রেট দিব, মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম ভাবে রেট দিতে পারবে না।
হুম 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 হুম
আমরা একবারে সীমিত রেটে মাল বিক্রি করি, প্লাস নিজে মাল আনি, বুঝছেন না?
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, আপনার এই এই যে দেখেন, এই যে পেরিডোরের এই যে আরেকটা কালার।
আচ্ছা, এই কালারটা নতুন আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পেস্ট কালারের ভিতরে।
অস্থির কালার, অস্থির। হ্যাঁ, এই যে আপনার এখানে আপনার এই যে মেড ইন ভিয়েতনাম ভিতরে লেখা থাকবে।
ওকে
হ্যাঁ, প্রতিটা মালেরই সব ভিতরে লেখা আছে, মেড ইন ভিয়েতনাম ভিতরে লেখা থাকবে।
ওকে, হুম
এই যে দেখেন এখানে আপনার এডিডাসের লোগোটা। হ্যাঁ, প্রতিটা মালের এখানে এডিডাসের লোগো থাকবে।
হুম,
এই যে আপনার এডিডাসের পেরিডোর। হ্যাঁ, হুম, মানে লুক দেখছেন, একবারে সফট, একবারে সফট, মন খুশি ব্যবহার করতে পারবেন।
পেরিডোর। হ্যাঁ, ঠিক আছে। হুম, অনেক ফ্লেক্সিবল। ঠিক আছে, কালার কি দুইটাই?
না না, এটার এই যে কালার আছে ভাই, এই যে আরেকটা কালার, এই যে।
হুম হুম, ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
হুম হুম,
এটা অনেক সুন্দর লাগতেছে।
ঠিক আছে, স্পাইকটাও কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন।
এরপরে হলো আপনার এই যে এটা হলো আপনার এফ ফিফটি, হ্যাঁ
এফ ফিফটি নাকি? ওকে, অনেক সুন্দর
এই যে দেখেন।
কালার কম্বিনেশন অনেক সুন্দর করছে। হ্যাঁ
হুম, আর খ্যাপ খেলার জন্য আপনার খুব পারফেক্ট একটা বুট, মিড বাজেটে কোয়ালিটি সম্পূর্ণ একটা মাল।
ঠিক আছে, ক্যাপ ফেলতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা মাল।
হুম, এটা হচ্ছে এফ ফিফটি সাদাটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে সাদা আর গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর করছে।
হুম হুম, কালার গুলো অস্থির ভাই। আর হ্যাঁ, আর সোলের কালার গুলো, সোল গুলোও দেখেন।
আচ্ছা, সোলটাও কিন্তু অনেক ভালো মানের। ওকে, কোনটা কত ভাই?
হুম, এরপরে হলো আপনার এই যে পোমালটা, হ্যাঁ পোমালটা, হুম হুম,
হুম, ওকে, পুমা আলট্রা। ঠিক আছে, ওকে।
তো আপনার পোমালটা, অ্যাডিডাসের এফ ফিফটি, এরপরে হলো আপনার এডিডাসের পেরিডোর, ঠিক আছে?
হুম হুম
যার যেটা লাগবে খালি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, আমি মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
আপনার রেট রাখবো ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। ভাই ষোলোশো টাকায় কি খেপ খেলার বুট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র ষোলোশো টাকায়?
একবার অফার প্রাইস দাদা, একবার সীমিত রেট।
আচ্ছা,
এরপরে আপনি দেখা যে টার্ফ গুলা যারা আপনার ইনডোরে খেলার জন্য নিতে চাচ্ছে বা যাদের মাঠে এলাও না আর কি, আর টার্ফ এমন জিনিস, এটা তো সব কাজে টার্ফ উপযোগী।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে টার্ফ আমি আপনাকে দেখাই হলো আপনার এই যে দেখেন একটা টার্ফ।
ওকে। হুম ভাই, তারপর কোনটা?
হ্যাঁ, এরপরে আপনার দেখাই হলো টার্ফ, ফুটবলের যে টার্ফ গুলা, হ্যাঁ এই যে একটা মাল আছে, এই যে দেখেন এডিডাসের এফ ফিফটি, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এটা টার্ফ।
হ্যাঁ হ্যাঁ, এডিডাসের এফ ফিফটি একবার কম বাজেটে ফুল ফ্লেক্সিবল একটা মাল।
হুম
হুম, একবার আতঙ্ক রেট দিব আর কি, নয়শো টাকা।
হুম, আচ্ছা, নয়শো নয়শো টাকা কিন্তু,
হ্যাঁ, নয়শো টাকা। যারা কম বাজেটে কোয়ালিটি সম্পূর্ণ ভালো টার্ফ খুঁজতেছেন তাদের জন্য নয়শো টাকা।
ঠিক আছে, নয়শো টাকায় কিন্তু সুন্দর একটা টার্ফ জুতা পেয়ে যাচ্ছেন।
হুম, এরপরে দেখাবো হলো আপনার এই যে বারোশো টাকা, সিআর, সিআর, হ্যাঁ হ্যাঁ সিআর বারোশো টাকার হাইনেকের মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা কি নাম? সিআর। সিআর মাত্র বারোশো টাকায়। আচ্ছা, হাই নেকের।
পাইকারি রেট, পাইকারি রেট দিছে একবার হাইনেকের মাল, এই ফিতা ছাড়াও খেলতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে,
প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল, যেভাবে মন চায় ওভাবে খেলবেন, ফুল ফ্লেক্সিবল।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, এই মালটার কালার হচ্ছে তিনটা দিচ্ছি, তিনটা, তিনটাই চয়েসেবল কালার।
হুম, ঠিক আছে, সাদা একটা, পেস্ট কালার একটা, একটা হচ্ছে ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছেন।
আর একটা হলো ব্ল্যাক, হ্যাঁ এই যে ব্ল্যাক, এই যে দেখেন, হ্যাঁ একবার ধুমায়া পড়বে আর কি, হেভি লাস্টিং করবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, ব্ল্যাক কালার। তাহলে সিআর কত ছিল ভাই?
সিআর আপনার দিব হলো আপনার সিআর বারোশো টাকা, আপনার এগারোশো টাকা রাখবো, এগারোশো টাকা দিলাম জান, হ্যাঁ এগারোশো টাকা সিআর।
আচ্ছা, বারো, একশো টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, এগারোশো টাকা।
হুম, সাইজ আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল দিব দাদা, এভেলেবেল আছে।
এটার সাইজ কিরকম ভাই? ওকে,
এরপরে হলো আপনাকে দেখাবো হলো আপনার ভিয়েতনামের যে এই টার্ফ গুলা, হ্যাঁ আপনার এই যে দেখেন এটা পোমা, খুব অস্থির একটা টার্ফ।
হুম, ঠিক আছে।
হ্যাঁ একবারে সম্পূর্ণরূপ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণরূপে কিন্তু সব এখানে লেখা থাকবে, ঠিক আছে, প্রতিটা মালের।
এটা কি মেড ইন ভিয়েতনাম? ঠিক আছে, চেক করে দেখতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে, হ্যাঁ এই যে দেখেন এখানে পান শিলি করা, এই যে দেখেন একবারে লালন পটক দিয়ে পান শিলি করা।
ঠিক আছে, ওকে,
এরপরে এই যে দেখেন সামনে শিলি করা প্রতিটা মালের।
হুম
ঠিক আছে, প্রতিটা মালের। এরপরে দেখেন আপনার এই যে এখানে আপনার পোমা একবারে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, একবারে ফ্লেক্সিবল মাল।
লোগো দেওয়া আছে। হুম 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 আচ্ছা, এটাও কিন্তু অনেক ফ্লেক্সিবল।
কিভাবে আপনি মন খুশি পকেটে ভরে মাল মনে করেন মাঠে নিয়ে যেতে পারবেন, এত ফ্লেক্সিবল একটা মাল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে কালার দিচ্ছে যে দুইটা, দেখেন চয়েসেবল কালার।
হুম ঠিক আছে, একটা হচ্ছে টিয়া কালার, একটা হচ্ছে সাদার ভিতরে।
হ্যাঁ, এগুলো চয়েস করার মতো কালার দাদা।
ঠিক আছে, অনেক সুন্দর কালার। ঠিক আছে,
হুম, একবার আপনার সীমিত প্রাইস দিব, একবারে সীমিত প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
কত? পনেরোশো পঞ্চাশ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ভিয়েতনামের মাল দিব ফুল সিলি করা পনেরোশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে।
এরপরে হলো আপনার এটার ভিতরে আপনার এই যে নাইকের ইয়ার জুম, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রতিটা মালে আপনার ভিতরে লেখা আছে, ইয়া সিলি করা আছে।
হুম নাইকের ইয়ার জুম। আচ্ছা। হুম
হ্যাঁ, এরপরে আপনার লোগো লোগো এই যে লোগো দেখে নেবেন। হ্যাঁ, এই যে সামনে সিলি করা এগুলা দেখে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ আপনার তাহলে আপনার নাইকের আপনার ইয়ার জুমের দিচ্ছে হলো আপনার এই যে দেখেন কালার,
ওকে, গোলাপি কালার। হ্যাঁ
হুম একবার স্ট্যান্ডার্ড কালার দেখেন।
ঠিক আছে।
হুম, তাহলে আপনি গোলাপি দেখলেন, পেস্ট দেখলেন, ঠিক আছে।
হুম
এরপরে হলো আপনার হালকা গোলাপির ভিতরে হোয়াইট, এই যে দেখেন স্ট্যান্ডার্ড।
ওকে, কালার তিনটা না?
হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক আছে, নাইকের ইয়ারজুম, হুম নাইকের ইয়ারজুম আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। হুম পনেরোশো পঞ্চাশ।
এরপরে হলো আপনার এই যে এডিডাসের এডিডাসের পেরিডোর সাদা কালো, আপনার এডিডাস বরাবর এডিডাস।
হুম
হুম, এই যে হলো আপনার এডিডাস আর এডিডাসের পেরিডোর, এই যে দেখেন মাল দেখেন।
ওকে, পেরিডোর টার্ফ। হ্যাঁ ঠিক আছে, স্পাইকটাও ভালো না?
হুম, একবার অস্থির স্পাইক, আর প্রতিটা মাল ফুল ফ্লেক্সিবল।
হুম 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 ঠিক আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
হুম, এই যে আপনার খোদাই করে এডিডাস লেখা আছে, হ্যাঁ একবারে র্যাম্বো করা মাল।
হুম ওকে।
এগুলা কিন্তু আপনার শুধু বুট না, এগুলা নর্মালিও পরা যায়, ঠিক আছে, football, বাস্কেটবল, ভলিবল সব খেলা যায়, নর্মালিও পরা যায়, সব কাজেই টাফ উপযোগী।
হুম ব্যাডমিন্টনে খেলা যেটা দিয়ে।
হ্যাঁ, ব্যাডমিন্টনে খেলা যায়।
ঠিক আছে, কত রাখবেন ভাই?
আপনার পনেরোশো পঞ্চাশ, হুম, একবারে সীমিত প্রাইস দাদা।
পনেরোশো পঞ্চাশ। ওকে, একদম কমায় বলছেন। হ্যাঁ ওকে,
এরপরে হলো আপনার এই যে দেখেন হলো আপনার এফ ফিফটি, ঠিক আছে, এফ ফিফটি, হ্যাঁ হ্যাঁ এই যে এফ ফিফটি, এফ ফিফটির কালার হলো আপনার দেখেন এই যে, এই যে দেখেন সাদা ব্লু, হুম সাদা ব্লু, একবারে সিম্পল, আপনার র্যাম্বো করা মাল, র্যাম্বো করা মাল, সামনে সিলি করা আছে, একবারে ফ্লেক্সিবল মাল, মন খুশি খেলবো, মন খুশি, ঠিক আছে।
এফ ফিফটি। হুম ওকে, দুইটা হবে। হুম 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 অনেক ফ্লেক্সিবল। ঠিক আছে, কালার দুটো না?
এই হ্যাঁ, এটা কালার চারটা, চারটা কালার, হ্যাঁ এই যে চারটা কালার।
চারটা কালার। ওকে ঠিক আছে, একদম খোদাই করে লেখা আছে।
হ্যাঁ এই যে দেখেন আর দুই, একটা একটা ব্ল্যাক এর ভিতরে আপনার ডিজাইন, আর একটা ফুল ব্ল্যাক,
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক আর অরেঞ্জের ভিতরে। হ্যাঁ ওকে, ফুল ব্ল্যাকও পেয়ে যাবেন।
হ্যাঁ আর একটা হলো ফুল ব্ল্যাক। হুম দেখেন,
ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে চারটা কালার না?
হ্যাঁ হ্যাঁ এফ ফিফটির কালার চারটা।
ঠিক আছে, এই দুইটা আর হচ্ছে কি এই দুইটা।
হুম, এই যে দুইটা,
ওকে, ঠিক আছে। এগুলো নিতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে দুইশো টাকা বা তিনশো টাকা পাঠিয়ে দিলে মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন আর কি।
আচ্ছা, এফ ফিফটি কত ভাই?
আর ভাই যা দেখালাম ওগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল আর কি, সব দোকানে তো আর সব বেচেন।
হুম হুম এফ ফিফটি কত?
আমার আইটেমই হলো আপনার ফুটবলের আইটেম, কিডস বুট টার্ফ।
ঠিক আছে, এফ ফিফটি কত ভাই?
আপনার এই ফিফটি আপনি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
হুম,
ওকে, মিড বাজেটের ভিতরে ভালো হবে।
হ্যাঁ জি, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ঠিক আছে।
এক এক বছর যদি রেগুলার খেলে এক বছর খেলতে পারবে এগুলো, দাম এত ভালো সার্ভিস পাবে।
হুম আচ্ছা আসলাম ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হুম, হ্যাঁ, এই কালেকশন, এটা আপনার কালেকশন, মোটামুটি কালেকশন।
হুম হুম
এরপরে হলো আপনার নতুন মাল আসলে আরো মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমার কথা হলো যারা আপনার আসতে পারবেন তারা আপনার দোকানে আসবেন, দেখবেন, এরপরে নেবেন। আর যারা হলো আপনার দূরে থাকেন তারা হলো আপনার টেনশন মুক্ত ভাবে আমার কাছে অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনার এখানে আমরা ঘরে বসে পেজে ব্যবসা করি না, নিজস্ব প্রতিষ্ঠান, পাইকারি খুচরা যে যেভাবে নেবেন ওভাবে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা।
তো আপনার এই যদি যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা যারা আগে পরে ব্যবসা করতেছেন যে পাইকারি নেবেন, তারা আমার সাথে ফোনে যোগাযোগ করলে তাদেরকে এক্সট্রা একটা প্রাইস দিয়ে দিব, পাইকারি রেট দিয়ে দিব, তারা যেন নিয়ে বেচতে পারে।
হুম আচ্ছা, হোলসেলও দেওয়া যাবে।
হ্যাঁ,
অন্যান্য সব থেকে তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিবেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব দাদা।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে হলে হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে একবার বলে দিন।
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, গোলাপশাহ মাজার অপোজিট সাইডে, এবং হলো আমার পাতাল সড়কের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট।
হুম হুম
গেট দেওয়া দোতলায় উঠলে এক দোকান পরে আমার দোকান স্পোর্টস ফাইটার। মার্কেটে উঠলেই যে কাউরে জিজ্ঞাসা করলে দেখায় দিবে।
ওকে,
এক বা একশো ছত্রিশ নাম্বার দোকান।
ঠিক আছে। তো আজকে আমরা যে football boot বা টার্ফ জুতা দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।